লাল করে। হ্যাঁ চাপটি না, চাপটি না,
ইলিয়াস ভাই কি চাপটি খাবেন আরো?
খাইতে চাইতাছি অনেক, দেখি গেলে মিল করতাছি।
মানে মানে হ্যাঁ, চাপটি গেলি কেমন হয়েছে?
খাইবে একটা খুব ভালো।
খুব ভালো। আপনি কোথা থেকে খাইতে আসছেন?
হ্যাঁ, আমি এই মুন্সিগঞ্জ সদর মোল্লার চক, মুন্সিগঞ্জ সদর মোল্লার
মুন্সিগঞ্জ সদর থেকে। দেখেন আমার এক ভাই এখানে চাপটি খাইতে আসছে,
নাম করে লাগছে চাপটি।
তার চাপটি ভাই সেই স্বাদ।
এটা 12 পদের ভর্তা পাওয়া যায়, বুঝছেন, এক ডজন।
এই যে দেখেন বুপ সিস্টেম ভর্তা, যার যেমনি মনে চায় নেন আর খান।
হ্যাঁ, এখানে কোনো বিধি নিষেধ নেই।
এই যে দেখেন চাপটি,
আয় হ্যাঁ হ্যাঁ, লটকা শক্তি নাই। আর তো বইব বইব। ও আর কে খাইবো চাপটি?
এটা নারায়ণগঞ্জ রাসেল পার্ক না,
রাসেল বল, রাসেল বল।
এটা রাসেল লেক না পার্ক? দেখেন পাশে আবার খেলনা বিক্রি করতেছে বাচ্চাদের জন্য। দেখেন কত সুন্দর আচার পাওয়া যায় এখানে।
ইলিয়াস ভাইয়ের চাপটি খাওয়া এখনো শেষ হয় নাই। চাপটি এত স্বাদ যে মুন্সিগঞ্জের থেকে খাইতে আইসা পড়ছে চাপটি রাসেল পার্কের।
এরম চাপটি এই প্রথম খাইলাম। ভাই, এটা কোন টিভি দেওয়া যাবো? হ্যাঁ।